بسم الله الرحمن الرحيم.
কিংডম সম্পর্কে আলোচনা, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার রাজত্ব, আল্লাহ তাআলার শক্তি, সামর্থ্য, সৃষ্টির কুদরতের কথা আলোচনা করা হয়েছে। এই জন্য সূরাটির নামটা অত্যন্ত চমৎকার, সূরা আল মুলক। এই মুলক আল্লাহ তাআলার, এই এই মুলকের কথা কোরআন শরীফে আপনারা অনেকবার শুনেছেন, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, সমস্ত আকাশ জমিনের ক্ষমতা, কুদরত, পাওয়ার সব কিছু আল্লাহ তাআলার হাতে। এবং আপনারা আরো শুনেছেন, হ্যাঁ, কুলিল্লাহুম্মা তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। আর এই মানুষকে সামান্য মুলক আল্লাহ তাআলা দেন, একটু সামান্য পাওয়ার দেন। এই জন্য দুনিয়ার মধ্যে যারা ক্ষমতাসীন হয়, বাদশাহ, তাদের টাইটেল হচ্ছে মালেক অথবা মালিক। মালিক হলো বাদশাহ, আর মালিক হলো কোনো কিছুর মালিকানা যার হয় মালিক। আমরা বলি না আমি বাড়ির মালিক, এবং গত সপ্তাহে আমরা এটার এক্সাম্পল এনেছিলাম যে বাড়ির মালিক আমরা না, ঘরের মালিকও আমরা না, জমিনের মালিকও, সবই আল্লাহ তাআলার। তো মানুষের যদি আরবি ভাষায় কোনো কিছুর মালিক হয়, এটাকে বলে মালিক, মিম আলিফ লাম কাফ, যেটার কথা সূরা আল ফাতিহাতে আছে, মালিকে ইয়াউমুদ্দিন, বিচার দিবসের যিনি মালিক। তো মানুষও মালিক, আল্লাহ তাআলাও মালিক, তো সমান হয়ে গেল নাকি? আপনিও বাড়ির মালিক, আল্লাহ তাআলাও এই দুনিয়া আখিরাতে সব কিছুর মালিক, সব সমান হয়ে গেল। তাহলে আল্লাহর জন্য যে মালিক শব্দ ব্যবহৃত হয়, এটা আবার মানুষের জন্য তো জায়েজ আছে দেখি, তা নাহলে আপনি বাড়ির মালিক হবেন কেন? তো এই যে আল্লাহর কিছু সিফাত আছে যেগুলো মানুষের জন্য ব্যবহৃত হতে পারে, কিন্তু মানুষের অর্থ সে সিফাতের মানুষের যে অর্থ হয় আল্লাহ তাআলার জন্য সমান অর্থ নয়। কনসেপ্ট, ব্যাপকতা অর্থের অনেক বেশি যখন আল্লাহ তাআলার জন্য ব্যবহৃত হয়, মাখলুকের জন্য যখন ব্যবহৃত হয় মালিক, তখন অতি সামান্য অর্থে। আসলে আপনি আমি কেউ মালিক না, আসল মালিক তো আল্লাহ তাআলা। একটু সামান্য কয়েকদিন দেখাশোনা করার জন্য, একটু পরীক্ষা করার জন্য আল্লাহ তাআলা দিয়েছেন, যেটা আমরা বিস্তারিত গত সপ্তাহে আলোচনা করেছি। আবার বাদশাহ হয়ে গেলে সেটা হোক মালিক, তো বাদশাহ মালিক, তার মানে বাদশাহ দেশের মালিক। তো দেশের মালিক কদ্দুর হইতে পারে, সে সে বেশি তার নাও থাকতে পারে। আল্লাহ তাআলা দেন, আল্লাহ তাআলা ছিনিয়ে নিয়ে যান। মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া মুলকা মিম্মান তাশা, যাকে চান কয়েকদিন জন্য দেন, যাকে চান তার থেকে আবার ছিনিয়ে নিয়ে তার হাত থেকে ক্ষমতা উৎখাত করে ফেলেন। এবং ক্ষমতা পেতে গিয়ে, নিতে গিয়ে, রাখতে গিয়ে কত যে মারামারি, কত মানুষ মরে, কত মানুষ মারে, তার কোনো ইয়ত্তা নেই। অথচ এটা অত্যন্ত টেম্পোরারি, আল্লাহ তাআলা দেন। তো কেউ কেউ আবার মনে করেন যে আমরা যদি পেয়ে যাই, আল্লাহ তাআলাই দিছেন, তার মানে আমরা খুব ভালো, এই জন্য তো পেয়ে গেছি। এটা না, আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য জালিমকেও ক্ষমতায় দেন, ভালো মানুষকেও ক্ষমতায় বসান, উভয়ের জন্য পরীক্ষা হয়ে যায়। যাই হোক, গত সপ্তাহে আমরা বিস্তারিত আলোচনা করেছি আল্লাহর এই মুলক সম্পর্কে, মুলুকিয়ত সম্পর্কে। এখানে আবার বলছি এই জন্য যে পুরো সূরা জুড়ে আল্লাহ তাআলার সমস্ত মুলকের কথা আছে। আমাদেরকে আল্লাহ তাআলা আজকে ষোলো নম্বর আয়াতে যেটা বলতে চান, সেখানে মুলক, আল্লাহ তাআলার এই ক্ষমতার, সৃষ্টির, কুদরতের কিছু জিনিস আমাদেরকে মনে করিয়ে দিচ্ছেন দেখিয়ে দেখিয়ে। আমিনতুম মান ফিস সামাই আন ইয়াখসিফা বিকুমুল আরদা ফাইযা হিয়া তামুর। তোমরা এই যে আকাশ দেখতে পাচ্ছ, আকাশে যারা আছে এরা যদি জমিনকে, বা যিনি আকাশে আছেন তিনি যদি জমিনকে জমিনকে কি করেন, তলিয়ে দেন, আযাব দিয়ে দেন, তাহলে এই জমিনটা কি হবে? এই জমিন আর স্থায়ী হয়ে টিকে থাকবে না। আল্লাহর আযাব গজব নাজিল হয়ে গেলে জমিনটা হেলতে থাকবে, দুলতে থাকবে। এই জমিনের মধ্যে অনেক ধরনের বিপর্যয় নেমে আসবে। আকাশে কে আছেন যার দিকে ইঙ্গিত করা হচ্ছে? আল্লাহ রাব্বুল আলামিন উপরের দিকে আছেন, যদিও তিনি তার আকাশ বলতে আকাশের উপরে যে আরেক জায়গা, আল্লাহ তাআলা নিজের জন্য একটি জায়গার কথা বলেছেন, একটি বিশেষ বিষয় আলোচিত হয়েছে, সেটা হচ্ছে আরশ। আর রহমান আলাল আরশ ইস্তাওয়া। তো আরশ তো নিচের দিকে না, কোন দিকে? উপরের দিকে। এই জন্য আল্লাহ তাআলা আকাশ বলতে উপরের দিকে বুঝিয়েছেন যে যিনি উপরওয়ালা আছেন, আমরা বলি উপরওয়ালা, উপরওয়ালা খুশি থাকলে সব ঠিক, এটা আমরা বলি না বাংলায়। তা আল্লাহ তাআলার দিকে ইশারা করার জন্য উপরের কথা বলা হয়েছে, আকাশের দিকে দেখানো হয়েছে। আসলে তো আল্লাহ তাআলা আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, তিনি আরশের উপরে ইস্তেওয়া গ্রহণ করেছেন। তো যাই হোক, যিনি আকাশে আছেন তিনি যদি জমিনকে খাস করে দিতে চান, জমিনকে ডুবিয়ে দিতে চান, তলিয়ে দিতে চান, একেবারে ভূমিকম্প নাজিল করে গোটা জমিন নিচের দিকে ধস নেমে যায়, এবং এই জমিন আর যেভাবে ঠিক করে দেওয়া আছে এটা না থাকে তাহলে জমিনের ভিতরে তোলপাড় শুরু হয়ে যাবে। তোমরা আর বাড়ি ঘরে এত আরামে শুয়ে বসবাস করতে, নিজের জায়গায় বসে থাকতে, দাঁড়িয়ে থাকতে পারবে না, একটা কেয়ামত ঘটে যাবে। ফাইদা হিয়া তামুর, এই জমিন যে এখন ঠিক হয়ে দাঁড়িয়ে আছে আর দাঁড়াবে না, এটা এখন নড়াচড়া শুরু করে দিবে। তাজি ও তাযহাবু ও তাদতারিবু, জমিনের ভিতরে ইত্তেরাব শুরু হয়ে যাবে। তখন কে তোমাদেরকে থামাবে? তোমরা কি ভয় করো না যে উপরওয়ালার হুকুমকে লঙ্ঘন করলে, পাপ কাজে ডুবে থাকলে, নাফরমানিতে লিপ্ত হয়ে থাকলে কি আযাব আসতে পারে? তার উপর ঈমান না আনলে কত বড় আযাব দিয়ে তিনি তোমাদেরকে ধ্বংস করতে পারেন। আম আমিনতুম মান ফিস সামাই আন ইউরসিলা আলাইকুম হাসিবা ফাসাতালামুনা কাইফা নাযীর। নাকি তোমরা নিরাপত্তা পেয়ে গেছ, একদম নিরাপদ অনুভব করছো যে যিনি আকাশে আছেন তিনি চাইলে তোমাদের উপরে প্রস্তর বৃষ্টি নিক্ষেপ করে দেবেন না, আগুনের বৃষ্টি নামিয়ে দিতে পারেন, পাথরকে আগুনের শলাকা বা আগুনের লাভা হিসাবে তৈরি করে উপর থেকে নিক্ষেপ করে তোমাদেরকে তিনি শাস্তি দিতে এবং নিষ্পেষিত করে দিতে পারেন। এটা কি তোমরা ইয়াকিন করো না, বুঝো না, জানো না? কেমনি এত নিরাপদ মনে করো নিজেকে, এত গুনাহ খাতায় লিপ্ত থেকে হে মানুষ, তোমাদের এত নিরাপত্তা, ঘুম আসে কেমনে নাফরমানি করে? ফাসাতা আলামুনা কাইফা নাযীর, আমি এখন চাইলেই গুনাহ করলেই শাস্তি দিতে পারি, দেই না, পরীক্ষা করি, সুযোগ দেই, অবকাশ দেই, সময় দেই, তোমরা তো অবাক করো কিনা। তবে একদিন অবশ্যই টের পাবে। কাইফা নাযীর, আমার পক্ষ থেকে যারা সতর্ককারী এসেছিলেন, সতর্ক বাণী দিয়েছিলেন, সাবধান করেছিলেন, তোমাদেরকে সতর্ক করেছিলেন, এই কথা যে শুনো নাই, কুফরি করেছ, নাফরমানি অব্যাহত রেখেছ, এর শাস্তি কি পরিমাণ হতে পারে তোমরা অচিরেই টের পাবে, বেশি দিন লাগবে না। মাঝে মধ্যে আল্লাহ তাআলা দুনিয়াতেও দেখিয়ে দেন, পরে আল্লাহ তাআলা আখিরাতে দেখাবেনই। দুনিয়ার মধ্যে এই যে প্রস্তর বৃষ্টি হতে পারে, দেখেন কিছুদিন আগে আল্লাহ তাআলা একেবারে অনুপরমাণু কণার মতো পাথরের আগ্নেয়গিরি কোথায় হলো? আইসল্যান্ডে হলো। আইসল্যান্ডের আগ্নেয়গিরির লাভা থেকে ছাই আকারে কিছু আকাশে উঠেছিল, তাই না? অতি কণার মতো। এগুলো বাতাসে ঘোরাফেরা করে এমনকি এই দেশের আকাশ সীমায় ঢুকে পড়লো বিনা পাসপোর্টে, ভিসা ছাড়াই। জমিন তো আল্লাহর, এই দেশের সরকারে থোড়াই তোয়াক্কা করে নাকি, ঢুকে পড়লো। এখন সেটা দেখাও তো যায় না, আমরা এমন কিছু দেখলামও না, কিন্তু বিমানওয়ালারা কিরকম ভয় পেল দেখলেন? খবরদার, বিমান চালিও না আকাশ সীমায়, এই ছাইয়ের মতো এটা, কণার মতো এটা ডেঞ্জারাস জিনিস।
এটা প্লেনকে একেবারে ক্রাশ করে দিতে পারে। তো এটা কিন্তু বড় পাথরের টুকরাও না, কিরকম ছাইয়ের একেবারে ক্ষুদ্রাতি ক্ষুদ্র অংশ। তো হাসেবান তো হলো গরম জ্বালানি, আগুনে লাভার মতো পাথর, সেই পাথর তো আল্লাহ পাঠান নাই, একটু সামান্য নমুনা দেখালেন মানুষকে সতর্ক করতে, সাবধান করতে। তো কয়জনে আমরা তওবা করেছি এটা এই খবর আসার পরে? কয়জন কাফের ঈমান এনে ফেললো, কয়জনে সতর্কবাণী গ্রহণ করলো? কিছুই করলো না। আল্লাহ তাআলা এত পাওয়ার দেখালেন। হিথ্রো এয়ারপোর্টে বিমান উড়ে কথা ঘন্টায় কয়টা, মিনিটে কয়টা, কত দেখি কার কার কাছে স্ট্যাটিস্টিক্স আছে? হ্যাঁ, প্রতি প্রতি মিনিটে চারটা করে। আমাকে আরেকজন বলছেন সেভেন্টি ফাইভ সেকেন্ডে নাকি কত একটা করে, আপনি বলছেন প্রতি মিনিটে চারটা। সঠিক সংখ্যা পাইলে ভালো হতো। যাই হোক, এতগুলো বিমান উঠানামা করে সবগুলোকে থামাই দিল। হ্যাঁ, মানুষের কিছু করানো অসহায়ের মতো বসে আছে, কখন মাবুদ আল্লাহ মেহেরবানি করে সাফ করে দিবেন, না কোনো মিসাইল টিসাইল দিয়ে সাফ করছে। তো মানুষের তো পাওয়ার গেল কোথায়? তারপরে মানুষ আল্লাহর কাছে আসলো না। আহারে, আল্লাহর কত কুদরত আল্লাহ দেখালেন, মুলক দেখালেন আকাশের মধ্যে একটু সামান্য ছাই ছেড়ে দিয়ে জমিন থেকে উঠিয়ে দিয়ে। আর যদি হাসেবান পাঠান, পাথরের অগ্নি বর্ষণ করেন, তখন কি উপায় হবে মানুষের, কি উপায় হবে? ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফাকাইফা কানা নাকির। তোমাদেরকে হে মানুষ এখনই আমি শাস্তি দিলাম না, শায়েস্তা করলাম না, তোমরা এগুলো আমলে নাও না, তোমরা কি ইতিহাস পড়ো না? ওয়ালাকাদ কাযযাবাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের আগে যারা, মিন ক্বাবলিহিম, তোমাদের তাদের আগে যারা এইরকম আল্লাহ তাআলার কথাকে বিশ্বাস করেনি, ইয়াকিন করেনি, তাদের কি হয়েছে? ফাকাইফা কানা নাদির, কাইফা কানা নাকির। যারা আগের জমানায় এরকম আল্লাহ তাআলার সঙ্গে নাফরমানি করলো, কুফরি করলো, তাদেরকে নাকির কেমন হয়েছে? নাকির অর্থ হলো আল্লাহর আযাব এবং পানিশমেন্ট, আল্লাহর পক্ষ থেকে ইন্তেকাম, শায়েস্তা করা হয়েছে কিভাবে। এক একটি কওমের ইতিহাস আপনারা পড়েন, গল্প নয় এগুলো ইতিহাস। কওমে আদ, কওমে সামুদ, ফেরাউন, এগুলোর এখনো তাদের চিহ্ন দুনিয়াতে রয়ে গেছে। ফেরাউনের চিহ্ন পাওয়া যায় পিরামিড দেখলে মিশরে, তার লাশ দেখলে, তার মমি দেখলে। আর কওমে আদ, কওমে সামুদের এখনো চিহ্ন রয়েছে। কওমে আদের চিহ্ন দেখতে হলে, কওমে লুতের চিহ্ন দেখতে হলে জর্ডান যান, দেখা যাবে ডেড সি আশেপাশে। কওমে সামুদের চিহ্ন দেখতে হলে মাদাইন সালেহ সৌদি আরবে মদিনার কাছাকাছি আছে, মদিনার থেকে তাবুক যাওয়ার পথে ওখানে আছে, ওদিকে গেলে পাওয়া যায়।
আল্লাহ তাআলা বলেন কুল সিরু ফিল আরদ, হে লোকেরা জমিনে একটু ঘুরে বেড়াও দেখো। এই জন্য মুসলমানরা মাঝে মাঝে একটু ঘুরতে বেড়াতে যাওয়াতে যাওয়া দরকার, কিন্তু মুসলমানদের যাওয়ার উদ্দেশ্য আর অমুসলিমদের যাওয়ার উদ্দেশ্য কি একরকম? মুসলমানদের উদ্দেশ্য হবে আলাদা। ফানজুরু কাইফা কানা আকিবাতুল।